Thank you. Hi, welcome on board. Seat number?
Twenty three D.
Welcome aboard Air Arabia flight. As we are currently boarding, please ensure that you have safely stowed all
Thank you.
একটা শুধু সিঙ্গেল লাইন করবেন, জোন বি।
نحو الأسفل. يمكنك أيضا نفخ.
আসসালামু আলাইকুম। আজকের যাত্রা ঢাকা থেকে মস্কোর উদ্দেশ্যে। পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং নিজের দেশকে ছেড়ে যাচ্ছি, খুবই খারাপ লাগছে।
আমার ফ্লাইট টাইম হচ্ছে রাত আটটা চল্লিশে এবং তিন ঘন্টা আগে থেকে চেকিং শুরু হয়, পাঁচটা চল্লিশ থেকে চেকিং শুরু হবে। তো আমি বাড়ি থেকে একটু আগে বের হয়েছি, কারণ বর্তমান সময়ে রাস্তায় অনেক আন্দোলন থাকে, যার কারণে গাড়ি ঘোড়া বন্ধ হয়ে থাকে, যার কারণে আমি একটু আগেই বের হয়েছি বাড়ি থেকে। এবং ফাইনালে যে সংখ্যাটা করছিলাম সেটাই হয়েছে। গাজীপুরে আন্দোলনের কারণে রাস্তা ব্লক করা হয়েছে। তো আমি এখন রুট চেঞ্জ করে আশুলিয়া হয়ে এদিকে সিএমবি নেমে আশুলিয়া হয়ে তারপরে এয়ারপোর্টে যাচ্ছি আর কি। ফাইনালি এয়ারপোর্টে পৌঁছালাম আলহামদুলিল্লাহ। এবং আমি এক নাম্বার গেট দিয়ে ঢুকে রসিতে আসলাম। রসি হচ্ছে এয়ার আরাবিয়ার টিকিট কাউন্টার। আপনারা যারা এয়ার আরাবিয়ার টিকিট কাটবেন তারা এই রসিতে এসে চেক ইনের জন্য লাইনে দাঁড়াবেন। লাইনে দাঁড়িয়ে দাঁড়াবেন হচ্ছে আপনাদের পাসপোর্টটা নেবেন এবং টিকিট যে কাটবেন পিডিএফ প্রিন্টটা থাকবে, এটা সাথে নিয়ে দাঁড়াবেন। এখানে দাঁড়ানোর পর আপনাদের যে বুকিংয়ের যে লাগেজটা থাকবে এখান থেকে বুকিং দিয়ে দিবেন এবং আপনাদেরকে এখান থেকে বোর্ডিং পাস দিয়ে দিবে। এই যে দেখতে পাচ্ছেন আমার পাসপোর্ট এবং টিকিটের পিডিএফ, এইটা আপনি যখন দিবেন ওইখানে ওনারা চেক করে আপনাকে মেন টিকিটটা দিয়ে দিবে এবং আপনার লাগেজ বুকিং করে দিয়ে দিবে। এবং ওয়েট মাপবে, আর যদি আপনাদের লিমিটেশন থাকে তিরিশ কেজি, তিরিশ কেজি কিন্তু বুকিং দিতে পারবেন, এর উপরে হলে আপনাকে এক্সট্রা চার্জ দিতে হবে। তো সবাই আসার আগে মেপে আসবেন আপনার বুকিংয়ের লাগেজ কত কেজি। এরপর আমরা বোর্ডিং পাস নিয়ে ইমিগ্রেশন ফেস করার জন্য গেলাম। এরপরে হচ্ছে আপনাদের ইমিগ্রেশন ফেস করতে হবে। ইমিগ্রেশনে যারা স্টুডেন্ট ভিসায় রাশিয়াতে আসবেন তাদের ফার্স্ট অফ অল যখন ইমিগ্রেশন পুলিশের কাছে ইমিগ্রেশনের জন্য আপনার পাসপোর্ট এবং এয়ার টিকিট দিবেন, দেওয়ার পরে ওনারা আপনাদেরকে ওই ইমিগ্রেশনের পাশেই পিছনের দিকে একটা ডেস্ক আছে, ওইখানে ডিরেক্টলি আপনাকে পাঠিয়ে দিবে যে আপনার ভিসাটা চেক করে আসেন। তো ওইখানে একজন ইমিগ্রেশন পুলিশ আপনার ভিসাটা উনি চেক করবে এবং ওই সময় আপনাকে তিন চারটা কোশ্চেন করবে যে আপনি রাশিয়া কেন যাচ্ছেন, কোন শহরে যাচ্ছেন, বা কিসের জন্য যাচ্ছেন, হ্যাঁ, আপনার ইউনিভার্সিটির নাম কি, এইগুলো জানতে চাইবে। তখন এগুলো আপনাকে প্রপারলি বলতে হবে। আপনার ভিসা চেক হয়ে গেলে ওইখান থেকে টিকিটের উপরে ওই ইমিগ্রেশন পুলিশ আপনার টিকিটের উপরে লিখে দিবে স্টুডেন্ট ভিসা চেক ওকে, এইটা লিখে দিবে। পরবর্তীতে আপনি আবার ইমিগ্রেশনের জন্য ইমিগ্রেশন পুলিশের কাছে আপনার টিকিট এবং পাসপোর্ট দিবেন, উনি সব কিছু চেক করে ইমিগ্রেশনের সিল দিয়ে দিবে। দিয়ে দেওয়ার পরে আপনাকে হচ্ছে এয়ার আরবের যে ওয়েটিং রুম সেখানে চলে আসবেন আপনি। এই দেখেন আমি এয়ার আরবের ওয়েটিং রুম থেকে আমাদের যে প্লেনে ফ্লাইট হবে আমাদের, সেই প্লেন মাত্রই মেবি একটা ফ্লাইট আসছে এই বিমানে। তো ওনাদের যে কার্গো সেগুলো বা যে যাত্রীদের যে মালামাল এগুলো আনলোড হচ্ছিল। এরপর আবার আমাদের মালগুলো দেখেন যে লোড হচ্ছে, আমাদের যে বুকিং এর মালগুলো এগুলো লোড হচ্ছে এবং পাইলট অলরেডি গিয়ে বিমানে বসে বসছে এবং ডেকে ডেকে জোন সি থেকে আপনার একদম পিছন থেকে শুরু করে আগে ডাকবে যে যারা জোন সির যাত্রীরা আছেন তারা একটা লাইন করেন, তারা আগে উঠবে, তারপরে জোন বি, তারপরে জোন এ। যেহেতু আমার জোন এর টিকিট ছিল এবং আমি সব শেষে সিরিয়ালে দাঁড়িয়েছিলাম, আমাদের সামনের দিকে সিট ছিল আর কি জোন এতে। তো আমি প্লেনে ওঠার জন্য এই যে সবশেষে লাইনে দাঁড়িয়েছি, এখন আমরা প্লেনে উঠবো। আর যখন যতক্ষণ পর্যন্ত না আপনাদের প্লেনে ওঠার সময় হবে ততক্ষণ আপনারা এখানে ওয়েট করবেন। আমি ওয়েটিং এরিয়াটা আপনাদের আবার দেখিয়ে দিলাম। তো এখন আমি লাইনে দাঁড়িয়ে আছি, অনেক লম্বা লাইন, লাইনে দাঁড়িয়ে আছি প্লেনে ওঠার জন্য। আমি প্লেনে ওঠার দৃশ্যটা আপনাদের দেখানোর ট্রাই করব। এখানে যে কেবিন ক্রুরা আছে ওনারা অনেক হেল্পফুল, ওনারা আপনাকে দেখাই দিবে যে আপনার সিট যে জোনে আছে ওই জোনটা জোনটা কোন দিকে, কোন সাইডে, হ্যাঁ, ডান পাশে না বাম পাশে এবং মাঝখানে না পিছনের দিকে, জোনগুলো আপনাকে সুন্দরভাবে দেখাই দিবে। এবং প্লেনের মাঝে মাঝে কেবিন ক্রুরা থাকবে, আপনাকে আপনার সিট এক্স্যাক্টলি কোথায় সেগুলো দেখাই দেওয়ার জন্য ওনারা মাঝে মাঝে দাঁড়ায় থাকবে। এবং আপনার যে কাঁধের ব্যাগ থাকবে এগুলো আপনারা কেবিনে কিভাবে সুন্দরভাবে রাখবেন ওনারা হেল্প করবে। হ্যাঁ, ওনারা অনেক হেল্পফুল।
ফাইনালি আমরা লম্বা লাইন ওভারকাম করে দেখেন বিমানের গেটের কাছে চলে আসছি। তো গেটের সামনে একজন কেবিন ক্রু আছে, উনি আপনাদের টিকিট চেক করে বলে দিচ্ছে যে আপনার সিটটা কোন জোনে এবং যেই জোন ওই জোনটা কোন পাশে, আপনাকে সুন্দরভাবে দেখাই দিচ্ছে। দেখেন এই যে দেখুন মাঝখান দিয়ে কেবিন ক্রুরা আছে, আপনাদের সিটটা কোনটা এক্স্যাক্টলি আপনার সিট কোনটা ওনারা দেখায় দেখিয়ে দিচ্ছে। যারা না বুঝে তাদের সুন্দরভাবে দেখাই দিচ্ছে এবং ব্যাগগুলা কেবিনে সুন্দরভাবে রেখে দিচ্ছে, রাখতে সহযোগিতা করতেছে।
في حال نزول كمامات الأكسجين اسحبها باتجاهك.
এরপর কেবিন ক্রুরা আপনাদের সুন্দরভাবে দেখাই দেবে ইমার্জেন্সি সিচুয়েশনে আপনারা কিভাবে অক্সিজেন মাস্ক পরবেন সেটা দেখাই দিবে, প্লাস কিভাবে আপনারা সিট বেল্ট পরবেন সেটা ইনস্ট্রাকশন দেবে, প্লাস আপনি
الشريط مطاطي وتنفس بشكل طبيعي. تذكر، ارتد كمامتك أولا ثم قم بمساعدة الآخرين.
Your life jacket is stored under your seat.
emergency সিচুয়েশনে কিভাবে life jacket পরবেন এবং সেটা ইউজ করবেন সেটা সুন্দরভাবে আপনাদেরকে দেখাই দিবে।
When instructed by the crew, place the jacket over your head, wrap the strap around your waist, and tie it securely.
দেখুন ভিডিওতে সুন্দরভাবে আমি ট্রাই করেছি আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর জন্য।
Inflate the life jacket by pulling both red tabs firmly downwards. The life jacket can also be inflated by blowing into the red tubes. Do not inflate your life jacket until instructed by the crew and until you are outside the aircraft.
سترة النجاة موضوعة تحت مقعدك. عندما يطلب منك طاقم الطائرة ضعها حول عنقك، ثم لف الشريط حول خصرك واربطها بإحكام. قم بلف السترة عبر سحب المرابط الحمراء بقوة نحو الأسفل. يمكنك أيضا لف السترة عند الحاجة.
কেবিন ক্রুদের এই ইনস্ট্রাকশন দেওয়া শেষ হলে আমাদের বিমান টেক অফের জন্য স্টার্ট হবে।
لا تنزع سترة النجاة.
এই দেখুন টেক অফের জন্য বিমান চলা শুরু করেছে রানওয়ের উপরে, এখন টেক অফ করবে। টেক অফের সময় যারা ফার্স্ট টাইম ফ্লাইট এক্সপিরিয়েন্স নেবেন তাদের একটু আনইজি ফিল হবে টেক অফের সময়, প্লাস টেক অফের পরে এক দেড় ঘন্টা যতক্ষণ না পর্যন্ত আপনার বিমানটা নির্দিষ্ট উচ্চতায় একটা পজিশন স্টেবল না হচ্ছে ততক্ষণ পর্যন্ত বিমান একটু শেকিং করবে। প্লাস এটাকে এয়ার টার্বুলেন্স বলে থাকে। বিমান যখন আকাশে চলে তখন এয়ার টার্বুলেন্সের শিকার হয়ে থাকে, এটা নর্মাল।
ঝাঁকুনি লাগে, একটু কখনো বিমান একটু নিচে যায়, তখন মনে হয় যে এই তো মনে হয় পড়ে যাচ্ছে, এরকম একটা ফিলিংস হয়। যারা ফার্স্ট টাইম ফ্লাইটে উঠবেন তাদের এরকম মনে হবে। এরপর যখন একটা নির্দিষ্ট উচ্চতায় বিমান স্টেবল হয়ে যাবে তখন আপনি বুঝতে পারবেন না যে আপনি বিমান আছেন, জাস্ট শুধু ইঞ্জিনের একটু সুমসুম শব্দ হবে, এটাই। জাস্ট একদমই স্মুথলি থাকবে যতক্ষণ পর্যন্ত নির্দিষ্ট উচ্চতায় বিমান উঠতে থাকবে। সত্যি যখন আকাশ থেকে রাতে ঢাকাকে দেখবেন অনেক সুন্দর দেখায়, ফিলিংসটা অসাধারণ।
مسافرين الكرام، أسعد الله أوقاتكم بكل خير. اسمي نجاة ويرافقني اليوم أوفيس، نيرو وإيبيري، ويسعدنا خدمتكم طوال مدة الرحلة. الآن وبعد أن أصبحنا في الجو، أود أن أشارككم بعض التفاصيل المهمة حول رحلة اليوم. لضمان سلامتكم ننصحكم بإبقاء أحزمة المقاعد مربوطة أثناء الجلوس تحسبا لحدوث أي مطبات هوائية غير متوقعة. ونذكركم بأن التدخين بما في ذلك السيجارة الإلكترونية والفيب.
ফ্লাইট ফ্লাইটে শুরু হওয়ার এক থেকে দেড় ঘন্টার মধ্যেই আপনাদেরকে আপনাদের খাবার দিয়ে যাবে। বিমানটা যখন একটু স্টেবল হয়ে যাবে তখন খাবার দিয়ে যাবে। তো আমি ঢাকা থেকে যে আবুধাবির যে ফ্লাইটটা ছিল, এই ফ্লাইটে যে কমপ্লিমেন্টারি ছিল স্যান্ডউইচ এবং ওয়াটার, আমি এটাই নিয়েছিলাম। এক্সট্রা কোনো কিছু অর্ডার করিনি, এক্সট্রা অর্ডার করলে এক্সট্রা পে করতে হয়। তো টিকিটের টাকা কমানোর জন্য আমি কাজটা করেছি, এক্সট্রা কোনো কিছু অর্ডার করিনি। এখানে আমাদের দুইশো এম এল এর একটা পানি, একটা স্যান্ডউইচ ছিল এবং টিস্যু ছিল। এবং বিমানের যে ওয়াশরুমটা ছিল এটা মোটামুটি অনেক সুন্দর এবং অনেকে হয়তো ফ্লাশ করা বোঝে না, তাদের সুবিধার্থে ফ্লাশের জায়গাটা আমি দেখাই দিচ্ছি। এখানে চাপ দিলে ওয়াশরুমটা এখানে ফ্লাশ হয়ে যাবে। এখানে এয়ার ভ্যাকুয়াম সিস্টেম ফ্লাশ ফ্লাশের জন্য ইউজ করে আর কি। এখানে হ্যান্ড ওয়াশ, একটা ট্যাব এবং প্রয়োজনীয় টিস্যু দেওয়া আছে। এটি ওয়াশরুমটা মোটামুটি সাজালো গোছালোই ছিল। এবং সিটের হাত রাখার জায়গায় যে বাটনটা আছে এটা এটাতে চাপ দিলে আপনাদের সিটটা পিছনের দিকে হেলবে। এটা অনেকে হয়তো জানে না, তাদের সুবিধার্থে দেখাই দিলাম। এটা হচ্ছে আবুধাবি এয়ারপোর্টের একটা দৃশ্য। এখন আমাদের বিমান আবুধাবি এয়ারপোর্টে ল্যান্ড করবে, এটা ল্যান্ড করার একটা দৃশ্য। এবং আবুধাবি এয়ারপোর্টটা অনেক সুন্দর এবং বিশাল একটা এয়ারপোর্ট। এটা দেখেন আবুধাবি এয়ারপোর্টের ভিতরের একটা দৃশ্য। আবুধাবি এয়ারপোর্টে আমি খুব একটা ভিডিও শুট করতে পারিনি, কারণ এখানে নার্ভাস ছিলাম। আবুধাবি এয়ারপোর্টে আমরা ল্যান্ড করার পরে বিমান থেকে নেমে আবুধাবি এয়ার আরাবিয়ার যে ওয়েটিং এরিয়া সেখানে হেঁটে যেতে আমাদের প্রায় বিশ পঁচিশ মিনিট সময় লেগেছিল। প্লাস ফোনে চার্জ ছিল না, এই কারণে ওইখানে এয়ার আরাবিয়ার ওয়েটিং এরিয়াতে এখানে চার্জ দেওয়ার জায়গা ছিল। দেখুন এখন হচ্ছে আমরা আবুধাবি এয়ারপোর্ট থেকে ট্রানজিট টাইম ছিল আমাদের এক ঘন্টা পঁচিশ মিনিট। এটা টাইমটা শেষ করে আমরা এখন আবুধাবি থেকে মস্কোর উদ্দেশ্যে যে ফ্লাইটে, সেই ফ্লাইটে উঠছি। এখানে একজন কেবিন ক্রু আমাদের সিটটা কোন জোনে এবং কোন পাশে উনি সুন্দরভাবে ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছে, আমরা সেভাবেই যাচ্ছি।
Thank you. Hi, welcome on board. Seat number? Ladies and gentlemen, welcome aboard Air Arabia flight.
Twenty three D.
As we are currently boarding, please ensure that you have safely
Thank you.
Abu Dhabi থেকে মস্কো যে ফ্লাইটের খাবারটা ছিল এটা এক্সট্রা পে করে অর্ডার করেছিলাম। তিনটা চিকেন রোল ছিল, ম্যাকারনি উইথ চিজ ছিল, দুইশো এম এল একটা পানি ছিল এবং সাথে টমেটো সসও দিয়েছিল। এটা হচ্ছে মস্কোর আকাশে সকালের একটা ভিউ ছিল, খুবই সুন্দর একটা ভিউ ছিল। এবং সূর্যটা যখন আস্তে আস্তে আর উদিত হচ্ছিল তখন ভিউটা আরো বেশি সুন্দর ছিল। আমি কিছু শট নিয়েছিলাম, স্লো মোশন শটও নিয়েছিলাম, আপনারা দেখেন, খুবই ভালো লাগবে আপনাদের। অপরূপ একটা দৃশ্য ছিল এটা। ফাইনালি এখন মস্কো এয়ারপোর্টে আমরা ল্যান্ড করছি। এটা হচ্ছে মস্কো এয়ারপোর্টে ল্যান্ড করার দৃশ্য। মস্কো এয়ারপোর্টে নামার পরে আমি তেমন আর কোনো ভিডিও শুট করতে পারিনি, কারণ ফার্স্ট টাইম আসছি, আমি চাচ্ছিলাম না কোনো ঝামেলা হোক, কোনো রিস্ক নিতে চাচ্ছিলাম না, এই কারণে আর কোনো ভিডিও শুট করিনি। ইমিগ্রেশন ইমিগ্রেশন কমপ্লিট করলাম এবং কমপ্লিট করে এটা হচ্ছে ইমিগ্রেশনের বাইরের দৃশ্য। আমরা এখন বের হয়েছি বাইরে, আমাদের ইউনিভার্সিটির রিপ্রেজেন্টেটিভ আমাদের জন্য ওয়েট করতেছে, তো আমরা তার সাথে করে নিয়ে এখন আমাদের ইউনিভার্সিটির ডরমেটরিতে যাব। নেক্সট ডে আমাদের ইউনিভার্সিটির ডরমেটরি আপনাদেরকে ট্যুর করবো এবং আমাদের এয়ারপোর্ট থেকে আমরা যে ডরমেটরিতে যাচ্ছি এটার একটা ভিডিও শুট হয়েছে, শুট করবো ইনশাল্লাহ এবং আপনাদের সাথে শেয়ার করবো।